জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। সিঁদুর পরার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোর কথা বলবো। সঠিক নিয়মে সিঁদুর ধারণ করলে সংসারে সুখ শান্তি আসে, অর্থের অভাব হয় না, তারপর স্বামীর আয় উন্নতি বাড়ে। এর সঙ্গে আমি বলে দেব, সিঁদুরের মধ্যে এমন একটি জিনিস রাখতে, সেই জিনিসটি রাখলে গৃহে কোনোদিনও টাকার অভাব হবে না, গৃহে শান্তির অভাব হবে না, স্বামী স্ত্রী খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন সন্তানদেরকে নিয়ে, বাড়ির সকলকে নিয়ে। সেই জিনিসটি কথা আমি বলে দেব। তারপর যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে ঠিক বনিবনা হয় না, সবসময় খিটখিট গিজগিজ রাগ এসে যায়, কথায় কথায় কথা কাটাকাটি হয়ে যায়, এক ছাদের নিচে থেকেও শান্তি নেই, তাদের জন্য আমি একটি বিশেষ উপায়ের কথা বলে দেবো সিঁদুর দিয়ে। মন দিয়ে শুনুন, আশা করছি আপনারা উপকৃত হবেন, খুব ভালো থাকতে পারবেন। আপনাদের গৃহে মঙ্গল আসবে, আসবেই। সিঁদুর পরার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমি প্রথমে আপনাদেরকে বলে দিই। সঠিকভাবে সিঁদুর ধারণ করলে তবেই গৃহে সুখ শান্তি মঙ্গল আসে, অর্থের অভাব হয় না, স্বামীর উন্নতি বাড়ে। বিশেষ করে অর্থের দিক দিয়ে স্বামী ভীষণ আর্থিক উন্নতি লাভ করতে পারেন যদি মহিলারা, স্ত্রীরা যদি সঠিকভাবে সিঁদুর ধারণ করেন। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, সিঁদুর যখন পরবেন কখনোই ভিজে চুলে বা শ্যাম্পু করেছেন সবেমাত্র, পুরো চুল ভিজিয়ে ধুয়েছেন, তারপরে ওই ভিজে জবজবে ভিজে চুলে সিঁদুর পরবেন না। এতে করে কি হয় জানেন? বিশেষ করে আপনার যিনি এই ভিজে চুলে সিঁদুর পরছেন তার মানসিক চাপ তৈরি হয়, খারাপ চিন্তা মনে আসে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। এরপর যেটা বলবো, সিঁদুর পরতে গিয়ে যদি কখনো সিঁদুর মাটিতে পড়ে যায়, ওই সিঁদুর তুলে নেবেন না কখনো। ওই সিঁদুরে একটু তেল দিয়ে একটা কাপড় দিয়ে মুছে নেবেন। আর যদি সম্ভব হয় ওই তেল সিঁদুর দেয়ালে একটা স্বস্তিক এঁকে দিন, দিয়ে মুছে নিন জায়গাটা ভালো করে। কখনো ঝাঁটা দিয়ে দেবেন না যেন সিঁদুরে, কখনো না। মা লক্ষ্মী ভীষণ রেগে যাবেন, গৃহত্যাগ করবেন।
এরপর বলবো, আপনারা সিঁদুর কখনো কোনো বিধবা মহিলার সামনে পরবেন না, একটু আড়ালে পরবেন। হয়তো আপনারা বলবেন, আমি জানি অনেকেই বলবেন যে যদি কারোর মা বা বড় দিদি এরা যদি থাকে আর বাড়িতে এসেছে, তাদের সামনে তাহলে পরবো না? না, তাদের সামনেও পরবেন না, একটু তাদের আড়ালে পরার চেষ্টা করবেন। সিঁদুর কখনো অন্যের টাকায় কেনা সেই সিঁদুর পরবেন না, বা আপনাকে কেউ সিঁদুর গিফট করেছে, দিয়েছে, সেই সিঁদুরও কিন্তু পরবেন না। স্বামীর টাকায় কেনা সিঁদুর ধারণ করুন, গৃহে সুখ শান্তি মঙ্গল আসবে। কোনো বিশেষ দিনে, ভালো দিনে, দুর্গাপুজোর সময় বা কোনো শুভ আপনার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সেই সময় স্বামীকে বলবেন সিঁদুর পরিয়ে দিতে, তাহলে ভীষণ মঙ্গল, ভীষণ শুভ। স্বামীর আয়ু বাড়বে, সন্তানের আয়ু বাড়বে, স্বামী সন্তান সুস্থ থাকবে। এরপর বলবো, সিঁদুর যদি কেউ পরেছে, সেই কৌটোর সিঁদুর নিয়ে আপনি পরবেন না, কারোর পরা সিঁদুর পরবেন না। নিজের কৌটো নিজের পয়সায় কেনা, মানে স্বামীর পয়সায় কেনা সেই কৌটোর সিঁদুর ধারণ করবেন। স্নান করার পর চুলটা একটু শুকিয়ে গেলে তারপর সিঁদুর ধারণ করুন, তাহলে ভালো। ভিজে চুলে সিঁদুর পরা উচিত নয়। তারপর মেয়েদের যখন মাসিক হয়, পিরিয়ড চলে, সেই সময়তেই কিন্তু কটা দিন সিঁদুর পরতে নেই, ভুলেও সিঁদুর ছোঁয়াতে নেই, ঠাকুর দেবতাদের স্পর্শ করতে নেই, ঠাকুর দেবতাদের সামনে যেতে নেই। এই নিয়মগুলো কিন্তু মানতে হয়। ওই সময় 5টা দিন সিঁদুর পরবেন না। 4 দিনের মাথায় আপনারা সাবান শ্যাম্পু করে নেবেন। 4 দিন হয়ে গেলে 5 দিনে সাবান শ্যাম্পু মাথায় করে নেবেন, সমস্ত কাপড় চোপড় ভালো করে কাচা ধোয়া করে নেবেন, স্নান করে শ্যাম্পু করে স্নান করে তারপর সিঁদুর ধারণ করবেন। চুলটা একটু শুকিয়ে গেলে সিঁদুর পরবেন, আলতা পরবেন, দেখবেন ভীষণ ভালো, ভীষণ শুভ। প্রতি বৃহস্পতিবার যদি সিঁদুর এবং আলতা পরেন, তাহলেও কিন্তু গৃহে সুখ আসে, শান্তি আসে, গৃহে টাকা পয়সার অভাব হয় না মা লক্ষ্মীর আশীর্বাদে।
প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকেও সিঁদুর পরাতে হবে, মা লক্ষ্মীর ঘটে সিঁদুর লাগাতে হবে, তবেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে। সিঁদুরের ব্যাপারে এই নিয়মগুলো কিন্তু মেনে চলতে হবে। বিজয় দশমীর সময় যখন আপনারা সিঁদুর খেলতে যান, আপনার কৌটো থেকে সিঁদুর নিয়ে সকলের মাথায় দেবেন। ওই সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় অন্যের কৌটো, তিনি কৌটো হাতে নিয়ে আছেন, সেখান থেকে তার কৌটো থেকে সিঁদুর নিয়ে মাথায় দেওয়া, এটা কিন্তু করবেন না। সকলের মাথায় যখন বিজয় দশমীর সময় সিঁদুর খেলা হয় সেই সময় এইটা কিন্তু মনে রাখবেন। নিজে সিঁদুর নিয়ে যাবেন, নিজে সিঁদুর কৌটো সিঁদুর নিয়ে যাবেন, নিয়ে গিয়ে প্রথমে মাকে দেবেন, মা দুর্গাকে দেবেন, তারপর আপনারা সকলে মিলে সিঁদুর খেলবেন। ওই সিঁদুর সকলে মিলে সকলের মাথায় দেবেন, কিন্তু নিজের কৌটো থেকে সিঁদুর নিয়ে সকলের মাথায় দেবেন। এটা করলে কিন্তু খুব ভালো। এরপর বলবো আপনাদেরকে সিঁথি। সিঁথি সবসময় মাঝখানে পরতে হয়, সাইডে সিঁথি পরতে নেই। মাঝখানে সিঁথিতে সিঁদুর পরলে স্বামীর আয় উন্নতি বাড়ে, স্বামী ধনী হয়, স্বামীর আয়ু বাড়ে, সংসারে সন্তানদের উন্নতি হয়, মঙ্গল হয় মাঝখানে সিঁদুর পরলে। সিঁদুর কি থেকে তৈরি হয় জানেন নিশ্চয়ই আপনারা অনেকেই, তবু আমি বলে দিচ্ছি। হলুদ, চুন, জাফরান এই জিনিসগুলো দিয়ে সিঁদুর তৈরি হয়। পারদ, এই চারটে জিনিস লাগে। হলুদ, চুন, জাফরান, পারদ, এই চারটি জিনিস দিয়ে সিঁদুর তৈরি হয়। তো এই চারটি জিনিসই খুব শুভ জিনিস। আর এই চারটি জিনিস দিয়ে যে সিঁদুর তৈরি হয়, এই সিঁদুর মহিলারা কপালে ধারণ করলে তাদেরও কিন্তু উন্নতি হয়, তাদের শারীরিক সুস্থতা থাকে, মাথা ঠান্ডা থাকে, মাথার যদি কোনো রোগ থাকে সেই রোগও কিন্তু ভালো হয়ে যায় সিঁদুর ধারণ করলে। মাঝখানে সিঁথিতে বেশ ভালো করে সিঁদুর ধারণ করলে কিন্তু ভালো। সিঁদুর কেন ভিজে চুলে পরতে নেই? মানসিক চাপ টেনশন বেড়ে যায়, তারপরে খারাপ চিন্তা মনের মধ্যে এসে যায়, দেখবেন আমার কথা মেলাবেন। আর সিঁথির মাঝখানে সিঁথিতে সিঁদুর পরলে মাথার রোগ কমে যায়, সাইডে পড়লে কিন্তু সেটা হয় না। মাথা ঠান্ডাও থাকে ভীষণভাবে, আর মাথা ঠান্ডা থাকা তো প্রয়োজন অবশ্যই। তাই সিঁদুর সবসময় মাঝখানে সিঁথি করে সিঁদুর পরবেন। এরপর আমি আপনাদেরকে বলবো, সিঁদুর যখন আপনি পরছেন, আপনার সামনে যদি কোনো এও স্ত্রী মানুষ থাকে, তার মাথাতেও কিন্তু সিঁদুর দেবেন। যদি আপনার থেকে বয়সে বড় হয়, মাথায় সিঁদুর দিয়ে প্রণাম করবেন তাকে, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, অবশ্যই কিন্তু করবেন। বয়সে যদি ছোট হয় প্রণাম করবেন না, কিন্তু মাথায় সিঁদুরটা পরিয়ে দেবেন এও স্ত্রী যদি হয়। আর আপনি সিঁদুর পরছেন সেই সময় আপনার সামনে দাঁড়িয়ে আছে, আপনি কিন্তু এটা করবেন, ভুলেও নিজে একা একা সিঁদুর পরে নেবেন না। কখনোই অন্যের মাথা থেকে সিঁদুর নিয়ে নিজের মাথায় পরবেন না। কিন্তু অনেক সময় দেখা যায় কি, কোনো পুজো মণ্ডপে অনেক মেয়েরা একসঙ্গে জড়ো হয়েছে, সেইখানে কারোর মাথায় হয়তো সিঁদুর নেই, সে সিঁদুর পরতে ভুলে গেছে হয়তো। তখন আপনি দেখতে পেলেন আপনার কিরকম ভেতরটা রি রি করে উঠলো, তখন আপনার মনে হলো যে নিজের কপাল থেকে সিঁদুর নিয়ে তার মাথায় লাগিয়ে দিই। এটা কিন্তু কখনো করবেন না, ভুলেও করবেন না, এটা করতে নেই। আর সিঁদুর কখনো ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে বলবেন না, এটা বলতে নেই। সিঁদুর বাড়ন্ত, সিঁদুর সোজাসুজি সিঁদুর নিয়ে আসবে, স্বামীকে বলছেন হয়তো সিঁদুর আনবে, সিঁদুর শেষ হয়ে গেছে, এটা কিন্তু বলবেন না। স্বামী সিঁদুর এনে দেবে এইভাবে বলবেন যে সিঁদুর একটা লাগতো, তখন তিনি ঠিক নিয়ে চলে আসবেন। বা নিজের সিঁদুর আপনি নিজে গিয়েও কিনে নিয়ে আসতে পারেন, সেটা হলেও ভালো। তো এই তো সিঁদুরের এই নিয়মগুলো আপনারা মানবেন। এরপর আমি আপনাদেরকে বলছিলাম যে কথাটা, যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হয়, একই ছাদের নিচে থাকতে পারছেন না, খুব অসুবিধা হচ্ছে, কিভাবে রেহাই পাওয়া যায়, অনেকেই হয়তো ভাবছেন সিঁদুর দিয়ে এই টোটকাটা করুন। প্রথমে আমি এই টোটকাটার কথা আপনাদেরকে বলে দিই। সিঁদুর একটা ছোট কাগজে পুড়িয়া করে নেবেন আর কর্পূর নেবেন দুটো। আপনারা যে ঘরে শোন, যে বিছানায়, সেই বিছানার যেদিন এই কাজটা করবেন সেই বিছানার চাদর পাল্টে নেবেন, মানে বিছানার চাদর যেন কাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, নতুন চাদর পেতেছেন এরকম, মানে কাঁচা ধোয়া চাদর পাতবেন, বালিশের ওয়ারও কাঁচা ধোয়া বালিশের ওয়ার নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা। ওই সিঁদুরের যে পুড়িয়া করে নিলেন, আপনি যে সিঁদুর পরেন সেই সিঁদুর থেকে সিঁদুর নিয়ে পুড়িয়া করে নেবেন আর দুটো কর্পূর নিয়ে আসবেন। ওইটা করবেন কি, বালিশের নিচে রেখে দেবেন।
আপনি যে বালিশে ঘুমান সেই বালিশের নিচে রেখে দেবেন, মানে আপনার যে বালিশটা রেখে দিলেন। এক সপ্তাহ পর কিন্তু এটা মানে আর রাখা চলবে না। ওই সিঁদুরটা কোনো প্রবাহিত জলে দিয়ে দেবেন, অথবা গাছের গোড়াতেও দিয়ে দিতে পারেন। যাদের প্রবাহিত জলের দেওয়ার অসুবিধা তারা কি করবেন, তারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এখানে আপনারা আরও বলতে পারেন যে আমাদের ফ্ল্যাট বাড়ি, আমরা কোথায় কি পাবো, গাছ পাবো। আপনাদের টব আছে তো, টবে গাছের গোড়ায় দিয়ে দেন, তাতেও অসুবিধা নেই। এরপর আপনারা ওই যে কর্পূর দুটো, ওই কর্পূর দুটো যে ঘরে ঘুমাচ্ছেন ওই ঘরে কর্পূর দুটো জ্বালিয়ে দেবেন। আর এই জিনিসটা আপনারা বৃহস্পতিবার দিন থেকে শুরু করতে পারেন, অথবা কোনো ভালো মানে যে কোনো পূর্ণিমার দিন থেকেও শুরু করতে পারেন। এই কাজটা করলে বেশি ভালো হবে আর কি। তো এই কাজটা করুন, দেখবেন অনেক ভালো থাকতে পারবেন। কিন্তু এক সপ্তাহ ছাড়া ছাড়া সিঁদুর পাল্টাতে হবে। কর্পূরও এক সপ্তাহ ছাড়া ছাড়া দুটো করে কর্পূর নিয়ে এসে রাখতে হবে, আর কর্পূর দুটো জ্বালিয়ে দিতে হবে ঘরের মধ্যেই, ওই ঘরের মধ্যেই। তো এটা তো গেল। এবার যেটা বলবো বলছিলাম যে কি করলে আপনাদের অর্থের অভাব হবে না, অর্থ আসবে গৃহে, যারা ব্যবসা বাণিজ্য করেন, চাকরি বাকরি করেন, অনেক বেশি উন্নতি করতে পারবেন তাদের স্বামীরা, সংসারে সন্তানেরাও উন্নতি করবে, পড়াশোনা করবে ভালোভাবে, সবকিছু সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলবে। সেটাও আমি বলছি আপনাদেরকে। 1 টাকার একটা কয়েন নেবেন। 1 টাকা যেটা নেবেন সেই 1 টাকার কয়েনের মধ্যে যেন ধান শীষের ছবি আছে, সেই রকম 1 টাকার কয়েন নেবেন। আর যদি রূপোর কয়েন থাকে, রূপোর কয়েনও নিতে পারেন। রূপোর কয়েন অথবা 1 টাকার রূপোর কয়েন যদি না থাকে, 1 টাকার কয়েন নিলেও চলবে। এটা কিন্তু আপনাদেরকে বৃহস্পতিবার দিন করতে হবে, কারণ বৃহস্পতিবার দিন প্রত্যেক ঘরেই মা লক্ষ্মীর পুজো হয়। বৃহস্পতিবার দিন করাটাই বেশি সুবিধাজনক। অন্য দিনে করতে পারেন আপনারা, কিন্তু সেই দিন আবার মা লক্ষ্মীর পুজো করতে হবে। তাই বলছি বৃহস্পতিবার দিনটাই করবেন। বৃহস্পতিবার দিন ওই 1 টাকার কয়েনটা মায়ের চরণে সামনে রেখে দেবেন। 1 টাকার কয়েনে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তেল সিঁদুর তো করেন মাকে দেওয়ার জন্য, তো ওই মায়ের যে সিঁদুর, মাকে দেওয়ার যে সিঁদুর মা লক্ষ্মীকে, ওই সিঁদুরের ফোঁটা একটা দিয়ে দেবেন ওই কয়েনের মধ্যে, দিয়ে মায়ের শ্রীচরণে রেখে দেবেন। দিয়ে আপনারা যেভাবে পুজো অর্চনা করেন সেইভাবে পুজো করে নেবেন। পুজো করে নেবার পর ওই টাকার কয়েনটা তুলে নেবেন, নিয়ে নিজের সিঁথিতে ঠেকিয়ে নেবেন। সিঁথিতে ঠেকিয়ে নিয়ে মাকে ভালো করে প্রণাম করে মাকে জানাবেন আপনার মনের কথা। জানিয়ে ওই কয়েনটা আপনি যে কৌটো থেকে সিঁদুর নিয়ে পড়েন ওই কৌটোর মধ্যে রেখে দেবেন। ওই কৌটোর মধ্যে সিঁদুরের তলায় রেখে দিন, ওটা কিন্তু থাকবে ওইভাবে। কোনোদিনও ওই কয়েনটাকে কিন্তু সরাবেন না। যখন নতুন সিঁদুর কৌটো নিয়ে আসবেন, ওই সিঁদুর কৌটো সিঁদুর ওই যে কয়েন আছে যে সিঁদুর কৌটোর মধ্যে, সেই তাতে সিঁদুর ঢেলে দিন। ঢেলে দিয়ে ওই সিঁদুর আপনারা পরুন সব সময়ের জন্য। এটা করবেন, করলে কি হবে, ওই যে বললাম খুব মঙ্গল হবে। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, কিন্তু বৃহস্পতিবার দিন করবেন, আর না তো কোনো ভালো পূর্ণিমার দিন আপনারা করতে পারেন, মানে পূর্ণিমার দিনও করতে পারেন। মা লক্ষ্মীর পুজো কিন্তু করে নিতে হবে। পুজো করে ওই টাকাটা আপনারা রাখবেন ওইভাবে, খুব ভালো হবে। সিঁদুর আপনারা তেল সিঁদুর করে, মানে তেল দিয়ে সিঁদুর গুলে নেবেন একটু, আপনি যে সিঁদুরটা পরেন সেই সিঁদুর তেল দিয়ে গুলে নেবেন। তেল দিয়ে গুলে নিয়ে যাদের সংসারে ভীষণ অশান্তি ঝামেলা হয়, একটুতেই রাগারাগি হয়ে যায়, কথা কাটাকাটি হয়ে যায়, খাবার ছোড়াছুড়ি হয়ে যায়, নানান রকম সমস্যা তৈরি হয়ে যায়, তারা এই কাজটা করবেন, ভীষণ উপকার পাবেন। আমার কথা মিলিয়ে নেবেন আপনারা। আপনার সঙ্গে হয়তো সবসময় ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে, সকলের রাগারাগি হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো দেখবেন একদম হবে না, খুব ভালো থাকতে পারবেন। আপনি যে সিঁদুরটা পরেন সেই সিঁদুরটা থেকে একটু সিঁদুর নিয়ে নেবেন, একটা ছোট পাত্রের মধ্যে, বাটির মধ্যে সিঁদুর নিয়ে নেবেন, নিয়ে একটু তেল দিয়ে সিঁদুরটা গুলে নেবেন, সর্ষের তেল দিয়ে। ওই সিঁদুর আপনার যে সদর দরজা আছে, যেখান দিয়ে আপনারা সকলে ঢোকা বেরোনা করেন, মেন যে দরজা আছে, ওই দরজায় স্বস্তিক এঁকে দেবেন। এই কাজটা আপনারা বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন। এটাও স্বস্তিক এঁকে দেবেন, কিন্তু পরের দিন বাসি আর রাখা চলবে না। পরের দিন আপনি স্নান সেরে অবশ্যই কিন্তু স্বস্তিক আঁকবেন যখন, তখন ঘরের বাসি কাজ সেরে স্নান সেরে আপনার সিঁদুর নিয়ে তেল সিঁদুর দিয়ে স্বস্তিক আঁকবেন। আর পরের দিন আবার স্নান সেরে পুজো অর্চনা করে নিয়েছেন, তারপর ওই স্বস্তিক মুছে দেবেন। মুছে দিয়ে ওই জায়গায়, ওই সেম জায়গায় আবার নতুন করে স্বস্তিক এঁকে দিন। প্রতিদিন এই কাজটা করুন, এক নাগাড়ে 43 দিন করে যান, দেখবেন তারপরে তখন দেখবেন সংসারে এত শান্তি আসবে, এত ভালোভাবে থাকতে পারবেন আপনারা না, মনে হবে এটা প্রতিদিনই করি। অন্তত পক্ষে 43 দিন করে যান এক নাগাড়ে। প্রতিদিন কিন্তু মুছে দিতে হবে, আবার লাগাতে হবে। এটা কিন্তু মনে রাখতে হবে যে একদিন করে দিলাম আর করলাম না, ভুলে গেলাম, ভুলে গেলে কিন্তু চলবে না। আর একটা কথা, ওই আপনার পরা সিঁদুর, ওই সিঁদুর দিয়েই কিন্তু করতে হবে, অন্য সিঁদুর নিলে কিন্তু চলবে না। করে দেখুন, আপনার দ্বারায় সংসারে মঙ্গল আসবেই আসবে। তো আজকে সিঁদুরের বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারলেন। আগামী দিনে আরো ভালো ভালো তথ্য আমি আপনাদেরকে দেব। পুজো অর্চনার ব্যাপারেও আমি আপনাদেরকে বলবো, আমাকে অনেকেই অনুরোধ করেছেন, সঙ্গে থাকুন প্রত্যেকটা ভিডিওয়ে। আশা করছি আপনারা জানতে পারবেন অনেক কিছু, আপনাদের ভালো হবে, মঙ্গল হবে। আমি সদা সর্বদা চেষ্টা করে যাচ্ছি সকলের যাতে মঙ্গল হয়, সকলে যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানান, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব।